শুভ সকালের সূচনা হয়ে গেল আমাদের। মিঠি সোনা সকালবেলা হরলিক্স খাচ্ছে, একদম মধু মধু, একা একাই খেয়ে নেয়।
মধু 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 মধু।
এত ভালো মেয়ে বলতেই হয় না, খুব ভালো মেয়ে, একা একা খেয়ে নেয়। এদিকে মিঠি সোনার মা তার নিত্যকর্ম, বাসনের গায়ে হাত বোলানো, আদর করা শুরু করে দিয়েছে। মোটামুটি সকাল সকাল জল গরম রেডি, স্নান করতে যাবে। রোদ ঝলমল আকাশ, নির্মল বাতাস। অনেক শুভেচ্ছা রইল, শুভ সকাল।
তো বন্ধুরা, সকালে এখন জল খাবার খাওয়ার পালা। তো আজকে আমাদের কেনা টিফিন সকালবেলায় দোকান থেকে পরোটা তরকারি আনা হলো, ঘুগনির তরকারি আর কি।
মা রেখে দিয়েছি, আমি উঠোসটা রেখে দিয়েছি।
হ্যাঁ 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 শোনা থালারটা। তো সবার খাবার রেডি করে দিয়েছে, আমিও খেয়ে নেবো। খেয়ে একটা মাথা যন্ত্রণা করছে, কিছু খেতে হবে।
আমারটা
ঠান্ডা লেগে গেছে খুব, কালকে বেরিয়েছিলাম, ঠান্ডা লেগে গেছে, কালকে বেরিয়েছিলাম বলে না, ওয়েদার চেঞ্জের জন্যই হচ্ছে।
আমি খাবো না,
আমার দিকে ফোকাস করো,
খেয়ে নাও শোনা।
না আমি খাবো না।
আমার দিকে ফোকাস করো। তো শুরু করে দিয়েছি আমরা কচি করে পরোটা আর ঘুগনি। এই দিয়ে আজ আমাদের সকালটা শুরু হয়ে গেল। মিঠি সোনা হরলিক্স খেয়েছে, তাই পরোটার দিকে অতটা নজর নেই, তাহলে পরোটা মিঠি সোনা খুব ভালো খায়। বাবা না হাত গুটিয়ে দাঁড়িয়ে চিন্তা করছিল কোনটা ও, তারপরে যখন ওর মা মেনশন করে দিল যে এইটা তোমার, তো ঠিক আছে কচি করে মুখের ভেতর চালান করে দিলাম।
তুমি একটা সাইকেল বলো,
এই প্যাকেটগুলো আবার কে ফেললো এই সামনেটা?
আলমারির মধ্যে ছিল
হ্যাঁ, উঠোনে পাতা মাতা পড়ে আবারও ভরে গেল ব্যাঙ। সাবধানে যাবে। হ্যাঁ, মেয়েটা জ্বর এসেছে কালকে বিকেলে, এবার ছেলেটাও কাশছে খুব, ছেলেটা তো এমনি ঠান্ডাটা লেগেছিল, তোর বাবা নিয়ে যাচ্ছে এখন ডাক্তারখানায়।
আমাকে গ্যাস দেবে।
গ্যাস দেবে না এই ডাক্তারবাবু, গ্যাস দেয় না মা। চোখে পড়ে চশমাটা। যেন মেয়েকে মোছালাম না কেন, রোদ্দুরের মধ্যে যাবে তো।
মেয়ে তো একটা তোমার এ ছিল।
ও বাবা, তুমি একটা সাইকেল নাও না।
ঠিক আছে, ঘুরে আসো, আমি রান্না করি।
ও বাবা, তুমি একটা সাইকেল দেবে না?
চলো বেরো, পোস্টটা করলাম, একটা লাইক কমেন্ট না করলে।
তো বন্ধুরা, মাছে নুন হলুদ মাখাচ্ছি। আর দেখো বাঁধাকপি ভাপাতে দিয়েছি, ঢাকা দেওয়া হয়নি, ভুলে গেছি একটু আর কি। আর ওখানে ভাত হচ্ছে। আর আজকে গ্যাসটা দিয়ে গেছে অনেকটা দেরিতে। আর এই দেখো আজকে কি নিয়ে এসছে বাজার থেকে, পাবদা মাছ নিয়ে এসছে, সব একবারেই ধুয়ে নিয়েছি আমি। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা, কাতলা মাছটা জ্যান্তই ছিল, দেখা যাচ্ছে কিনা জানি না। আসলে ভাতের দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিওটা করছিলাম আমি।
আর একটু কাতলা মাছ নিয়ে এসছে, মাছটাও জ্যান্ত ছিল। তো আমাকে বললো মাছটা ঝোল করতে, সজনে ডাঁটা আলু বড়ি টড়ি দিয়ে ঝোল করতে। আর পাবদা মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। আর কাতলা মাছের মুড়োটা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। তার জন্য দেখো মটরশুঁটি, আলু, আদা, টমেটো সব ছাড়িয়ে রেখেছি। আর এই মাছটা ভাজা খাবে, আমি এখনও কাটতে পারিনি। আর আজকে গ্যাসটা দিয়ে গেছে অনেকটা দেরিতে। আর আজকে হচ্ছে আমার কর্তাবাবুর জন্মদিন, তো একটু চাটনি করব, পায়েস করব না। পায়েসটা আমি পরশু দিন রাত্রে করেছিলাম, হ্যাঁ, আর পায়েসটা করব না। এবার মেন বিষয় যেটা হচ্ছে, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। সকালবেলায় একটা প্যারাসিটামল খেয়েছি, তারপরে হচ্ছে ভ্যাপার নিয়েছি, আবার অমৃতাঞ্জন দিয়ে সমানে ঘাড়ে কপালে ডলছি, কিন্তু কিচ্ছু হচ্ছে না, সারা শরীর আমার ব্যথা। তো আজকে হয়তো রান্নাটা আমি দেখাবো না, একেবারে রান্না করেই দেখাবো। বন্ধুরা দেখো এখানে সজনে ডাঁটা কেটেছি, বড়ি ভেজে নিয়েছি, এই যে মাছ, কাতলা মাছ ঝোল হবে। আর এই দেখো লম্বা লম্বা করে আলু কেটে আলুটা একদম নরম করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দেবো আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে মশলা মাছের ঝোলে। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন আমি খাবার রেডি করছি। আর এই জন্যই তো আজকে আমি ভিডিও, পুরো রান্নার ভিডিও আমি দিতে পারলাম না, দেওয়া সম্ভবও না, আর কেউ দেখবেও না। এই দেখো ডাল, পাঁপড় ভাজা, চাটনি, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের ঝোল করেছি আলু বড়ি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, খয়রা মাছ ভাজা আর মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি, এই রান্না। ব্যাস, তো যাই খেতে দিই। মিঠির ভাত বেরিয়ে নিচ্ছি। বাবা মিঠি সোনার ভাতটা নিয়ে যা। তো বন্ধুরা দেখো কত বড় একটা পেয়ারা একদম পেকে সাদা হয়েছিল। ওর বাবাকে সকালবেলায় ডেকে দেখালাম যে দেখো একটা পেয়ারা পেকে গেছে, পেয়ারাটা পেরে দাও। এখন পারলো। আরও রয়েছে দু তিনটে, সেগুলো ডাসায়নি বলো,
ভেবেছিলাম কচ্ছি করে হাত দিয়ে পারবো, কিন্তু ছাদে উঠতে ইচ্ছে করছে না।
পুরো সাদা হয়ে গেছে পেয়ারা।
ফর্সা পেয়ারাটা
খেতে কিন্তু খুব ভালো হবে। কাটো কাটো কাটো।
মিষ্টি মিষ্টি হবে।
ও মাই গড,
ছোট যে আছে তার কথা তাকে শুতে বলতো পাশের বাড়িতে, ওই পাশের বাড়ির বউটা মানে হিস করে ভাসিয়ে ফেলতো। এইবার ওর নামে দোষ দিত, যে বাচ্চাটার নামে দোষ দিত, বলছে ও করছে।
বাচ্চাটার নামে
কিন্তু সে বলছে আমি যদি ইয়ে করে ফেলি, হিস করে ফেলি, তাহলে আমার তো জামা কাপড় ভিজে যাবে, আমারটা ভিজছে না অথচ বিছানা ভিজে যাচ্ছে।
হিসু করি, হ্যাঁ
এটা তো আমি প্রমাণ করার চেষ্টা করছি, কিছুতে মানতে চাইছে না, কিন্তু বাড়ির বউ করে ফেলছে তো, এটা বলা যায়?
এটা বলা যায়?
এটা কেমন
গোবর সার দিয়েছো গাছে?
হ্যাঁ, একটা গাছে দিয়েছে, আমি সময় পাইনি মেজদা, দেওয়া হয়নি।
গোবর সার দিয়েছো গাছে? ও, চাকরির বস্তা
তা মিঠিও সেই রকম, ও হিসু করে বিছানায় আর আমি ভিজে যাই।
দোপাটির বীজ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, হয়তো দোপাটি গাছের মধ্যে তো বিষটা।
হ্যাঁ, নার্সারি পাওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের চা চলে এসেছে, চা চলে এসেছে, চা চলে এসেছে।
তা ওনার ওই তিন ছেলে যাবে কি যাবে না সেটা ওনার ব্যাপার। হুম।
না, বিষয়টা হচ্ছে যে জ্যাঠার যে ছেলে সে তো একটা ভালো জায়গায় চাকরি করে, তার তো কোনো টাকা পয়সার কোনো অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, বাবিটা বলছে আমার কি অভাব আছে নাকি?
এইবার আমার যে ভাসুর, মানে আপনার যে দাদা,
অভাবটার জন্য নয়, ও যে ওর বাবাকে তো সারা জীবন দেখাশোনা তো ও করেছে, ও তো ওর বাবাকে ফেলে দেয়নি।
হুম
সেটা বক্তব্য হচ্ছে ও তো অক্ষম নয়।
হ্যাঁ,
ওর যেটা বক্তব্য, আমার সঙ্গে কথা হয়েছে বিষয়টা নিয়ে, ও অক্ষম নয় এবং ও বাবার সেবা করেনিও তা নয়, বাবাকে ফেলে দিয়েছে তাও নয়। তোর বাবা অসুস্থ হয়ে পড়েছিল এতদিন তো দেখাশোনা করেছে, দেখাশোনা করেনি তা নয়। এবার এখন হচ্ছে, এখন ওর ঘাট খরচটা ও কেন দেবে, ও আগ বাড়িয়ে জোর করে কেন দিল, ও বা কেন ও ফেরত তো দেওয়া তো দেবে তো অবশ্যই ও দিতে চাইছে, কিন্তু কথা হচ্ছে ও জোর করে আগ বাড়িয়ে কেন দিয়েছে, এটার অধিকার তো ওর।
এবং ফেরত দিতে চাইছে, নেবেই না বাই কেন?
এটাই হচ্ছে ব্যাপার, সমস্যা।
হুম
আমি ব্যাপারটা সব জানি, আমি ব্যাপার নিয়ে কোনো আলোচনা করিনি।
এবার এটা যখন দাদাকে বলেছে, দাদা তখন রাজি হয়নি যে টাকাটা নেবে।
হুম।
আর বাবার কাছে যখন, বাবা যেহেতু এখন বড়, তখন বাবাকে যখন বলতে গেছে তখন বাবা বলেছে ঠিক আছে তুই ওকে দিস না, আমাকে দিয়ে দে, আমি নিয়ে নেবো, ঠিক আছে। তো তো ভাইদার হ্যাঁ ঝামেলা শুনে গেছে, বড়দিকে পাঠিয়েছিল দাদার বাড়িতে।
বাবা গেছিল তো বাড়ি, বাবিরা বলছে যে আমার বাবার দায়, ও কেন নেবে?
হ্যাঁ।